আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাথমেটিক্যাল মডেলিং সাবজেক্টের চ্যাপ্টার থ্রি এর কয়েকটি প্রশ্ন আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি সমস্যা ফোর আলোচনা করব। তো সমস্যা ফোর হলো এক্স এবং ওয়াই ধনাত্মক হলে নিচের সমীকরণ জোটের সমাধান সমূহ আলোচনা করতে বলছে, সমাধান সমূহ আলোচনা করতে বলছে। তাহলে আমাদের এই যে সমাধান বের করতে হবে, আমাদের প্রশ্নে বলছে সমাধান সমূহ আলোচনা করতে বলছে, ঠিক আছে। আর যদি সমাধান সমূহ আলোচনা করতে না বলে তাহলে আমরা অন্যভাবে করব, সেটা আমি পরবর্তীতে ম্যাথগুলোতে বুঝে বুঝতে পারবে করলে। তো এখানে বলছে সমাধান সমূহ আলোচনা করতে বলছে, তাহলে আমরা সমাধানটা এভাবে বের করব। তাহলে আমি সমাধানে চলে যাবো এখন, এবং দুইটা এখানে মডেল দেওয়া আছে, দ্বীপ প্রজাতির মডেল, শিকার শিকারি মডেল দেওয়া আছে। আমি এখন কাজ করবো। এটা দশ মার্কের প্রশ্ন, খুবই ইজি। আচ্ছা দেখো সলিউশন, তো আমাদের দেওয়া আছে, এই দুইটা আমাদের দেওয়া আছে মডেল। এখন ভারসাম্য বিন্দুতে সবাই জানো এটা সমান জিরো, এটা সমান জিরো। তাহলে ভারসাম্য বিন্দুতে আমরা এটা সমান জিরো আর এটা সমান জিরো দেখলাম। এখন এটার মানটা বসালাম, এটার মান বসালাম, তো এখান থেকে পাবো এক্সের মান জিরো পাবো, আর এখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা ওয়াইয়ের মান পাবো। আমি ক্যালকুলেটর দেখাই দিই জিনিসগুলো। আচ্ছা দেখো এখান থেকে আমরা ওয়াইয়ের মান পাবো কি বলতো, সাইড চেঞ্জ করে আমরা ওয়াই মান পাবো, এখানে আমরা one by zero point two পাবো, জিরো পয়েন্ট ফাইভ পাবো, তাই না? তাহলে আমরা এখানে ওয়ান মান এটা পাবো, ওয়ান বাই অংশটা পাবো। তাহলে আমি এখানে ওয়ান বা জিরো পয়েন্ট ফাইভ লিখবো, তো ওয়ান মান টু চলে আসছে। আবার এখান থেকে আমরা ওয়ান মান জিরো পাবো আর এটুক আমরা থ্রি পাবো। কীভাবে পাবো দেখো, তো এখান থেকে আমরা যদি সাইড চেঞ্জ করি এটুক সমান জিরো ধরে আমরা পাবো কি তোমার জিরো পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ এই অংশটা এপাশে নিয়ে আসলে এই অংশ ভাগ করলে ভাগ zero point two five, zero point two five, দেখো থ্রি চলে আসছে, অর্থাৎ এক্সের মান এখানে থ্রি পাবো। তাহলে আমরা কি পাচ্ছি ভারসাম্য বিন্দু X equal to zero, Y equal to zero, এবং আরেকটা পাচ্ছি three equal X equal to three, Y equal to two পাচ্ছি আমরা। ভারসাম্য বিন্দুটা দুইটা পেয়েছি আমরা কিন্তু। আমি এখন পরবর্তী পেজে যাই। এখন জিরো জিরো, এখানে জিরো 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 বিন্দুর নিকটে প্রতিসঙ্গী রৈখিক সমীকরণ জোট, এই এটাকে বলা হয় রৈখিক সমীকরণ জোট, এটাকে রৈখিক সমীকরণ জোট বলা হয়। এবং এক নংয়ের অরৈখিক অংশ অরৈখিক অংশগুলো অগ্রাহ্য করে। অরৈখিক বলতে বোঝায় এখানে তোমার এক্স ওয়াই যুক্ত অংশগুলো অগ্রাহ্য করে আমরা পাই। আচ্ছা তাহলে আমরা এটা তোমার একটা রৈখিক সমীকরণ জোট, তার মধ্যে এখানে আমরা যদি এক্স ওয়াই পাই সেগুলো আমরা বাদ দিয়ে অরৈখিক অংশগুলো বাদ দিয়ে আমরা কি পাই দেখো, তাহলে আমরা এখানে দেখো তাহলে এক্স এটার সাথে গুণ করলে আমরা এক্স পাবো, ওয়ানের সাথে গুণ করলে, আবার এটার সাথে এটা গুণ করলে আমরা এক্স ওয়াই পাবো। অর্থাৎ আমরা তো বলছি অরৈখিক অংশগুলো অগ্রাহ্য করে, তাহলে এটুক গুণ করলে অংশ বাদ, তাহলে এটুক থাকবে। আবার এটার সাথে গুণ করলে আমরা minus zero point seven five Y পাবো, আবার এটার সাথে গুণ করলে এক্স ওয়াই থাকবে, অর্থাৎ আমাদের দুইটা এক্স ওয়াই যুক্ত অংশ বাদ দিতে হবে, অর্থাৎ অরৈখিক অংশ বাদ দিয়ে আমরা রৈখিক অংশগুলো নিব আমরা। তাহলে আমরা এই রৈখিক অংশগুলো নিলাম। এখন এই দুইটাকে আমরা d by dt X by Y এভাবে লিখতে পারি। তারপর এখানে কি আছে, এক্স এর সহগ ওয়ান, ওয়াই নাই অর্থাৎ জিরো, এক্স এর সহগ কি আছে নাই অর্থাৎ জিরো, আর ওয়াই সহগ কি আছে মাইনাস এই ওয়ানটা, আর এখানে এক্স ওয়াই বসাবো। এখন ল্যামডা আইগেন মান হলে স্বাভাবিক সমীকরণ কি, ল্যামডা মাইনাস এটা করবো, ল্যামডা মাইনাস এই অংশটা হবে, আর এগুলো চিহ্ন পরিবর্তন হবে, এগুলো চিহ্ন পরিবর্তন করার দরকার নেই, জিরো আছে, ল্যামডা মাইনাস এটা, ল্যামডা মাইনাস এটা, ল্যামডা মাইনাস এটা, আর এখানে মাইনাস প্লাস জিরো। এখন কোনাকুনি গুণ করব। আচ্ছা, এখন আমরা এটা সমান জিরো বসালে ওয়াই ইকুয়াল টু ওয়ান পাবো, এটা সমান সমান জিরো বসালে জিরো ধরলে, এটা সমান জিরো ধরলে আমরা Y equal to minus zero point seven five পাবো। ঠিক আছে, এখন আমাদের সমাধান বের করতে বলছে, আমাদের প্রশ্নের সমাধান বের করতে বলছে। তাহলে এই সমাধানের জন্য আমাদের অবশ্যই লাগবে যে আইগেন ভেক্টর লাগবে সমাধানের জন্য, কারণ আমাদের সূত্র কি এক্স বাই ওয়াই, আমাদের সূত্র এটা আমি দেখাই দিই যে সি ওয়ান একটা ধ্রুবক, সেটা এখানে phi one phi two e to the power lambda one t plus C two phi one phi two e to the power lambda two t, এটা সূত্র। আচ্ছা, তাহলে আমাদের ফাই ওয়ান ফাই টু লাগবে, অর্থাৎ আইগেন ভেক্টর। তাহলে আইগেন ভেক্টর যদি phi equal to phi one এবং ফাই টু হয়, তাহলে আমাদের এইখান থেকে আমরা এটাকে আমরা ম্যাট্রিক্স আকারে চিহ্ন দিব, আর এটা আমরা এভাবে ম্যাট্রিক্স আকারে রাখবো, ইকুয়াল টু জিরো হবে। বুঝতে পারছো ভাই? এখন ল্যামডা মান তো দুইটা পেয়েছি, ল্যামডা মান এক দুইটা পেয়েছি। এখন আমি আচ্ছা তাহলে আমি ল্যামডা মান এখানে ওয়ান বসাবো, ল্যামডা মান এখানে ওয়ান বসাবো, তো ল্যামডা মান ওয়ান বসে আমরা এরকম পাবো। তো আমরা সবাই জানি ম্যাট্রিক্স নিয়ম কি, এটার সাথে গুণ করতে হয় প্লাস এটার সাথে গুণ করতে হয়, জিরো হবে। আবার এটার সাথে এটা গুণ করলে জিরো প্লাস এটার সাথে গুণ করলে এইটাই থাকবে। ম্যাট্রিক্স নিয়ম করলাম, ইকুয়াল টু জিরো। তাহলে ফাই টু ইকুয়াল টু আমরা কী পাবো, এটা যদি এপাশে নিয়ে যাই তাহলে ফাই টু ইকুয়াল জিরো। তো আমরা ধরি phi one equal to one ধরলাম, তাহলে আমরা যখন ল্যামডা ওয়ান হবে তখন আমাদের ফাই ওয়ানের মান ওয়ান, ফাই টু মান জিরো। যখন ল্যামডা ওয়ান হবে তো এটা মান ওয়ান, এটা মান জিরো।
আবার ল্যামডা মান minus zero point seven five বসাবো। তাহলে ল্যামডা মান জিরো পয়েন্ট সেভেন ফাইভ বসালাম, এই ল্যামডা মান ল্যামডা মান বসালাম, তাহলে এটা একটা কাটা জিরো, তাহলে এটুক সাথে আমরা এটুক হবে প্লাস এটার সাথে এটা হবে, তো যোগ করে আমরা minus zero point seven five minus one অর্থাৎ minus one point seven five এটার সাথে গুণ হবে। এখন আমরা এটা এবার নিয়ে যাবো phi one equal to zero, তাহলে সেমভাবে ফাই ফাই ওয়ান আগে ধরছিলাম কি phi two zero phi one one, এখন আমরা phi one zero phi two one ধরবো। তাহলে বলতে পারি যখন lambda equal to minus zero point seven five তখন আমরা ফাই টু কী পাবো, এই ফাই পাবো, ফাই ওয়ান মান জিরো ও ফাই টু মান ওয়ান ধরছি আমরা। তাহলে আমরা সূত্রে বসে দেবো আমরা, তাহলে আমার সাধারণ সমাধান X by Y equal to C one, আমরা প্রথমটা ক্ষেত্রে ল্যামডা যখন ওয়ান হবে one by zero e to power lambda one X, lambda ওয়ানের মান one, lambda one lambda two, e to power lambda one t, তাহলে ল্যামডা ওয়ান টি বসাবো। আবার এখানে আমরা সি টু আমরা এই যে মানটা পেয়েছি এটা বসাবো, e to power lambda two t, lambda two এর মান বসালাম zero point seven zero point minus zero point seven five t, সমাধান পেলাম। এখন যেহেতু ল্যামডা মান দুইটা বিপরীত চিহ্ন বিশিষ্ট, সুতরাং আমরা এটি অস্থির। এখন একটা নিয়ম শিখো, সবাই খাতা নোট করে রাখো। যদি দুইটার মান যদি কি হয় আমাদের ওয়ান ওয়ান হয়, পজিটিভ হয়, অর্থাৎ আমি যদি এখানে বলি পজিটিভ পজিটিভ, ঠিক আছে, তখন কি হবে, অস্থিত হবে। আবার যখন দুইটা বিপরীতমুখী হয়, অর্থাৎ মনে করো এখানে প্লাস মাইনাস অথবা মাইনাস প্লাস হয়, তখন অস্থিত হবে। আবার যখন জিরো জিরো হবে তখন সুস্থির। আবার যখন মাইনাস ওয়ান মানে মাইনাস মাইনাস হবে তখন সুস্থিত হবে। এটা খাতায় লিখে রাখো, এটা খাতা নোট করে রাখো। তো এখানে ল্যামডার মান কি পরস্পর বিপরীতমুখী চিহ্ন বিশিষ্ট, তাহলে এখানে কি হবে তোমার অস্থিত হবে। তাহলে এটি এই ভারসাম্য বিন্দুটি কি অস্থিত হবে। এখন আমার থ্রি টু বিন্দুর জন্য আমরা তো আরও একটা আরেকটা পেয়েছিলাম মনে আছে, থ্রি পয়েন্ট টু, এটার জন্য বের করবো আমরা এখন। এখন থ্রি পয়েন্ট টুর জন্য ধরি হুম থ্রি পয়েন্ট টুর জন্য আমরা ধরি এক নংয়ে আমরা এক্স ইকাল টু এটার সাথে আমরা আমার তো এক্সের মান লাগবে, তাই না? এই যে এক্সের মান, এক্সের মান লাগবে, তাহলে আমরা এক্স ইকাল টু যে বিন্দুটা বেশি তার সাথে আমরা ইউ চলক ধরে নিলাম আমরা, এবং ওয়াই ইকাল টু আমরা যে বিন্দুটা তার সাথে আমরা বি বসিয়ে অরৈখিক অংশগুলো অযোগ্য হবে, অরৈখিক মান মানে ইউবি অংশগুলো বাদ দিয়ে আমরা পাই। তাহলে আমরা এক্স এর মান বসালাম, এক্স এর মান বসালাম, ওয়াই মান বসালাম, গুণ করলে ওয়ান পাবো, কাটা এটা পাবো। এখন আমরা এটার সাথে গুণ করলে আমরা এটুক পাবো, আর এটার সাথে গুণ করলে নিব না, কারণ ইউবি হয়, ইউবি অংশ বাদ দিব, তাহলে আমি এটুক এটুক গুণ করলে আমি এটুক পাবো, পাই গেছে এটা। থ্রিকে যদি আমরা টি হিসেবে অন্তর্কোণ zero R DU by DT পাবো এখানে গেল। এখন আমি এই যে এটাকে আমরা এক নঙে আমরা বসালাম, এখন দুই নঙে বসাবো, দুই নঙে আমরা ওয়াই মান বসালাবো, ওয়াই মান ওয়াই মান বসাবো, এক্স এর মান বসাবো, গুণ করে এরকম পাবো, এরকম পাবো, কাটাকাটি এটা পাবো। এখন এটার সাথে টু গুণ করলে আমরা জিরো পয়েন্ট ফাইভ you পাবো। আবার এটার সাথে যদি আমরা বি গুণ করি বাদ, কারণ ইউবি হবে, বাদ হবে, এ টুর সাথে গুণ করলে ইউবি অংশ, অর্থাৎ এটুর সাথে গুণ করলে আমরা ইউবি অংশ থাকলে আমরা জানি অরৈখিক অংশগুলো বাদ দিব, তাহলে আমাদের এটুক শুধু থাকবে ইউবি অংশগুলো, এই যে গুণ করে আমরা এটা পাবো। এখন দুইটাকে একসাথে করব, এখন এটাকে আমরা লিখতে পারি you by B, আর এখানে ইউর অংশ নাই অর্থাৎ জিরো, বির বি এর সহগ কত মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, বির ইউর মান জিরো পয়েন্ট ফাইভ আর বি অংশ নাই জিরো, you by B লিখবো। এখন ল্যামডা আইগেন মান হলে সবাই সমীকরণ, তো সবাই জানো সবাই সমীকরণ কি, এটা মাইনাস ল্যামডা মাইনাস এটা, ল্যামডা মাইনাস এটা, বুঝতে পেরেছো? এখন ও অংশটা করলাম ল্যামডা মাইনাস এটা, ল্যামডা মাইনাস এটা, আর এগুলো চিহ্ন পরিবর্তন হবে। এখন কোনাকুনি গুণ করলাম আর সূত্র মাইনাস, আর এখানে গুণ করলে মাইনাস প্লাস এই অংশ এপাশে আনলাম। তো এটাকে আমরা কী লিখতে পারি, ভগ্নাংশ আকারে লিখতে পারি এভাবে zero point seven five, zero point seven five, এটাকে আমরা এবিসি দিব, A B C three by four চলে আসে, দেখো এটা আমার থ্রি বাই ফোর। এখন স্কোয়ার এটা মানে কত মাইনাস I square, এখন আমরা স্কোয়ারটা এপাশে নিয়ে আসলাম, স্কোয়ার রুট কাটা, আর এটা করলে আমরা থ্রি, এটাকে করলে টু পাবো, অর্থাৎ আর প্লাস মাইনাস হবে জানো সবাই বর্গের ক্ষেত্রে। আবার যদি স্কোয়ার করো এটা পাবো, আবার স্কোয়ার করলে এটা পাবো, সেম জিনিস।
এখন ল্যামডার মান দুইটা বিপরীতমুখী, অর্থাৎ দুইটা পেয়েছি দেখো। এখন এটা ক্ষেত্রে আমরা বের করবো সেম সমাধানের জন্য। এই অঙ্কটা বড় কিন্তু সহজ আছে। তো তিন নংয়ে আমরা বসাবো আইগেন ভেক্টর। আমরা কিন্তু আগেরটা এক নংয়ে বসিয়ে দুই নংয়ে বসিয়ে মান পেয়েছি, এখন আমরা তিন নংয়ে আমরা বসাবো। যে আগে যে মানটা পেয়েছিলাম এই যে সমাধানটা, সেগুলো কিন্তু যে আগের সমীকরণের জন্য, অর্থাৎ এই এক নং সমীকরণের জন্য। আর এখন যেটা বের করবো সেটা তিন নম্বর সমীকরণের জন্য, বুঝতে পারছো? আচ্ছা যাই, তাহলে আমরা আমরা ল্যামডা মান পেয়ে গেছি দুইটা। এখন তিন নং আইগেন ভেক্টর আমাদের সমাধান বের করতে বলছে, তো অবশ্যই সমাধানের জন্য আমাদের এই দুইটা লাগবে। আচ্ছা, তো সমাধান নিয়ম কি? এটাকে আমরা কি করব, ম্যাট্রিক্স আকারে রাখবো এবং তার সাথে আমরা যে phi one phi two matrix আকারে রাখবো, এখানে জিরো নিয়ম যেটা, তাই না? হ্যাঁ ঠিক আছে। এখন আমরা ল্যামডা মান তো দুইটা পেয়েছি, একটা পজিটিভ মান বসাবো একটা নেগেটিভ পরে। তো ল্যামডা মান আমি এখানে এটা বসালাম আর এখানে যা আছে তাই। এখন আমরা নিয়ম তো জানি, এটার সাথে গুণ, এটার সাথে গুণ, তবে প্লাস যোগ হবে, আবার এটার সাথে গুণ, এটার সাথে গুণ হবে। এখন আমি যদি ফাই ওয়ানের মান ওয়ান বসাই, অর্থাৎ ফাই ওয়ান যদি আমরা এখানে ওয়ান ধরি, ঠিক আছে, ফাই ওয়ান যদি আমি এখানে আমরা ওয়ান ধরি, তাহলে আমরা এখানে ফাই ওয়ানের ওয়ান মানে আমরা এটুক পাবো। ফাই ওয়ান ওয়ান যদি আমরা ধরি তাহলে আমরা এটুক এই অংশটা পাবো, শুধু এই অংশটা আমরা ইকুয়ালি পরে নিয়ে যাবো, অর্থাৎ মাইনাস এই অংশটা আমাদের এটুক থাকবে। তারপর আমরা ফাই টু আমরা এবার বের করবো, এটার সাথে কোনাকুনি গুণ যায়, তাহলে আমরা এখানে মাইনাস রুট থ্রি এটার সাথে গুণ করলে আমরা কী পাবো, থ্রি পাবো আই। এখন তো জানোই রুট থ্রি আর থ্রিকে লিখতে পারি রুট থ্রি লিখতে পারি, দুইটা কাটাকাটি যায়, তাহলে আমরা I by root three পাবো। তাহলে এখানে কি পাবো, minus I by root three পাবো। তাহলে অতএব আমরা ফাই ওয়ানের মান ওয়ান এবং ফাই টুর মান কত, ফাই টুর মান minus I by root three পাবো, ঠিক আছে। একইভাবে আমরা যদি এটা বিপরীত মান বসাই একই রকম পাবো, শুধু বিপরীত মান হবে। অর্থাৎ অর্থাৎ দেখো এখানে positive root three by two I, তাহলে আমরা এখানে negative I by root three পেয়েছি। ঠিক একইভাবে যখন নেগেটিভটা ধরবো তখন আমরা পজিটিভ মাইনাসটা বাদ দেবে প্লাসটা হবে I by root three হবে, বুঝতে পারছো? তাহলে একইভাবে এটা যখন বসাবো তখন এখানে পজিটিভ নেগেটিভ হয়েছে, এখন নেগেটিভ বসাবো তো পজিটিভ হবে একই রকম। এখন রৈখিক সমীকরণ জোট তিন, কারণ রৈখিক সমীকরণ জোট তিন দেখো এখানে ইউ অংশ নেই, অর্থাৎ এটা রৈখিক সমীকরণ জোট। এখন এই রৈখিক সমীকরণ জোট তো আমরা এখানে মান বসাবো শুধু আমরা এখানে আচ্ছা, এখন আমাদের প্রশ্নে হ্যাঁ এ পর্যন্ত সবাই বুঝতে পারছো তো? ল্যামডা মান এটা হলে আমরা ফাই মান এটা পাবো, আবার ল্যামডার মান যদি এটা হয় তখন আমরা ফাই মান এটা পাবো, দুইটা পাবো। এ বুঝতে বুঝতে পারছো? এখন রৈখিক সমীকরণ তিন এর, এই যে রৈখিক সমীকরণ আমাদের এই যে তিন এর, এটা তিন, তিনের ট্র্যাজেক্টরি নির্ণয় করার জন্য ট্র্যাজেক্টরি নির্ণয় করার জন্য আমরা কি করব, ডিভি বাই ডি ডি ভাগ ডিইউ বাই ডিটি করব, অর্থাৎ এটাকে আমরা এটা দ্বারা ভাগ করবো আমরা, তাহলে এটা মান বসাবো। এখন আমি যদি এটা ক্যালকুলেটর করি আমরা কি পাবো, আমি যদি ক্যালকুলেটর ইউজ করি মাইনাসটা আসি জিরো পয়েন্ট ফাইভ ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ ইকুয়াল আমাদের এরকম চলে আসে। এখন আমরা এবিসি ডিপ দিব ওয়ান বাই থ্রি, দেখো one by three are you by B আসি, তাহলে আমরা কোনাকুনি গুণ করব, ইন্টিগ্রেশন করব, তাহলে আমরা এটা এপাশে আনবো। আচ্ছা বুঝতে পারছি পর্যন্ত? এখন এটাকে যদি করে আমরা স্কোয়ার বাই টু পাবো, আর এটাকে করলে আমরা বি স্কোয়ার বাই টু পাবো ইন্টিগ্রেশন করলে। আর এখানে আমরা ধ্রুবক কে ওয়ান ধরলাম, জিরোকে করলে আমরা ধ্রুবক পাবো কে ওয়ান ধরলাম। তাহলে এটাকে একটা উপবৃত্ত সমীকরণ, তাই না? এটা একটা উপবৃত্ত সমীকরণ, তো জানো এরকম আকার থাকে। এখন আমি টু এ পাশে নিয়ে আসলাম, এটাকে আমরা কে ধরলাম, যেখানে কে এখানে টু কে ওয়ান। এখন এটা তো তোমার কি, এটি একটি উপবৃত্ত সমীকরণ। এখন রৈখিক অরৈখিক সমীকরণ যদি এক হতে পারি, এখন এটা রৈখিক কেন? এটা রৈখিক কারণ হলো এটা এখানে ইউবি অংশ নাই, তাহলে এটা রৈখিক। আর এটা অরৈখিক কারণ কি, এক নংটা এক নংটা অরৈখিক কারণ কি এখানে ই এক্স ওয়াই যুক্ত অংশ আছে। তাহলে এটা থেকে আমরা কি পাবো, সেমভাবে D by D T dx by D T, অর্থাৎ এটাকে আমরা এটা দ্বারা ভাগ করবো। ভাগ করার পর তো বুঝোই, তারপর আমরা এখানে ওয়াই অংশগুলো একসাথে করবো, এটার সাথে ওয়াই অংশ আর ওয়াই অংশ নিলাম, আবার এক্স অংশগুলো এই যে এক্স অংশ এপাশে নিয়ে আসলাম, আর এই তো এক্স অংশ এপাশে নিয়ে আসলাম, এখানে ওয়ান বাই এই অংশটা আছে এক্স অংশগুলো, ওয়াই এবং এক্স আলাদা করলাম। এখন ওয়ান বাই ওয়াইকে ইন্টিগ্রেশন করলে আমরা লন ওয়াই পাবো, আর এটাকে ইন্টিগ্রেশন করলে মাইনাসটা আছেই, কোথাও কি কি সমস্যা হয়েছে? সমস্যা হয় নাই। ওয়ান বাই ওয়াইকে যদি ইন্টিগ্রেশন করি আমরা পাবো ওয়াই সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে ওয়ান বাই ওয়াইকে ওয়ান ওয়াই পাবো, মাইনাস ওয়াই ওয়াই কাটা, তার জিরো পয়েন্ট ফাইভ থাকবে, জিরো পয়েন্ট ফাইভকে যদি ইন্টিগ্রেশন করি ওয়াই হবে শুধু, আর ধ্রুবকের সাথে এখানে ওয়াইটা হবে, ওয়াই সাপেক্ষে করতেছি, আর ওয়াই তো কাটা। আচ্ছা, এখানেও দেখো আমরা ওয়ান বাই এক্সকে ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে লন এক্স পাবো, আর এখানে যা আছে তাই, প্লাস এক্স এক্স কাটা, এটাকে আমরা ইন্টিগ্রেশন করলে এই যে ধ্রুবক, ধ্রুবকের সাথে আমরা এক্সকে ইন্টিগ্রে এই এক্স সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে আমরা ধ্রুবককে আমরা ইন্টিগ্রেশন করলে সে শুধু এক্সটা থাকবে। যেমন এখানে আমরা টু ডিএক্স, এটা মান কত, টু এক্স ইন্টিগ্রেশন করলে একইভাবে এক্সটা এক্স এক্স কাটা একটু থাকবে, এটাকে যে ইন্টিগ্রেশন করলে আমরা এক্স হিসাবে টু পয়েন্ট ফাইভ এক্স পাবো, আর সমাকলন ধ্রুবক সি ধরলাম। এখন সবগুলো আমরা এই পাশে নিয়ে যাবো, তাহলে আমরা সবগুলো এই পাশে আনলাম, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, আর এখানে প্লাস এই ভিতরে আনলে কি মাইনাস হয়ে যাবে, আর সি থাকবে। এখন সি এর কোনো নির্দিষ্ট মানের জন্য বক্ররেখাটি থ্রি পয়েন্ট টু সন্ধিবিন্দুকে পরিবেষ্টনকারী একটি আবদ্ধ বক্ররেখা হবে এবং শিকার শিকারের জন্য চক্রাকারে পরিবর্তিত হবে। এখন তোমরা এটা সমাধান, এখন আমার চিত্র লাগবে, চিত্রটা দেখাই দিই কোথায় কোথায় চিত্র রাখবা। এই যে আমরা যে অস্থিত পেয়েছি প্রথম অংশে, যে আমরা এই যে আমরা এই পর্যন্ত আমরা সমাধানের জন্য অস্থিত পেয়েছি, তার পরবর্তীতে এখানে আমরা একটা চিত্র অঙ্কন করবো, অর্থাৎ এইভাবে ওটা এভাবে অস্থিরভাবে ঘুরতে থাকবে, অস্থিরভাবে, বুঝতে পারছো? এরপর থ্রি পয়েন্ট টু, এরপর থ্রি পয়েন্ট টু এসে চলে যাবে, ঠিক আছে? অর্থাৎ থ্রি পয়েন্ট টু আগে এখানে একটা চিত্র হবে, অর্থাৎ এখানে একটা চিত্র অঙ্কন করবা, এরপর সবার লাস্টে আরেকটা চিত্র অঙ্কন করবা, সেটা চক্রাকারে পরিবর্তিত হবে যেহেতু, তাহলে এই কারণে আমরা এই চক্রাকারে পরিবর্তিত হবে এখানে এই একটা চিত্র রাখবো সবার লাস্টে। তাহলে এইটুকু অ্যান্সার করার পর আমাদের তাহলে এখানে সবার লাস্টে এখানে আমরা এভাবে চিত্রটা আঁকবো সুন্দর করে সবার লাস্টে, তাহলে অ্যান্সার শেষ। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তা সাবস্ক্রাইব করে দিও।